এখানে দেখতে পাচ্ছ বিশ্ব দেখে সকাল ধোয়া দেখে বুঝতে পারছে আমার নামে কেসটা হচ্ছিল, ঠিক আছে?
এই
এই যে এ খায়, ঠিক আছে?
কুয়াশা কুয়াশা। তো গাইস গুড ইভিনিং সবাইকে। তো বিষয়টা হচ্ছে এখন আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি কোনো ঘুরতে না, এখন যাচ্ছি আমরা তেল ভরতে, ঠিক আছে? সামনে প্রীতম আছে, ও পেছনে অরূপ বসে রয়েছে। আজকে মানে প্রীতম তুই আমার গাড়িটাই চালা, প্রীতম একটু দামি দামি গাড়ি চালাবার ফটো রয়েছে ওর কাছে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এখন আমি যাচ্ছি তেল ভরতে। ও হো টোটো তো সেই ভাড়া, টোটোই কিনবো গাড়ি ফাড়ি না কিনে। তো ব্যাপারটা হচ্ছে এখন যাবো তেল ভরবো, তেল ভরার পর ভাবছি তো কোথাও চা খেতে হবে, বিশেষ করে মাইন্ডটা না পুরো আমার এক কথা মাইন্ডটা আমার, ঠিক আছে ভাই? আসতে ভাই, এটা আসতে আসতে এটা রাইডার হয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে এখন একটু চা খেতে যাবো, চা না খেলাম মাইন্ডটা ফ্রেশ হচ্ছে না, একটা এমন জায়গায় জন্য একটু নিঃশব্দ গাড়ি আওয়াজ আমার একদমই শুনতে আর ভালো লাগে না। তো এখন যাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরতে, তেল ভরার পর আবার বিশ্বকে নিতে হবে, বিশ্বকে নিয়ে তারপর আবার যাবো। চলো তেলটা ভরি, বাকি রাস্তা একদম যেখানে মানে শুরু করবো যখন যাবো তখন কথা হবে, এখন বেশি ফাটবো রাখুন, চলো।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হচ্ছে ভেবেছিলাম তো আমরা এক্সপ্রেস ধাবা ফাবা ওইদিকে যাবো, ঠিক আছে, হাইওয়ে ধরে, মানে অলরেডি এখন আটটা কুড়ি কুড়ি বাজে, তো এখন গিয়ে লাভ নেই, কেননা এই বাড়িতে গিয়ে আবার ভিডিওর ভয়েস দিতে হবে, ওটার একটা চাপ আছে। এখন ব্লগটাও শেষ করিনি, এখন সবে ব্লগটা শুরু করলাম। আর বিশ্বটা প্রীতম বাবার গাড়ি চালাচ্ছে এখন, ওকে বলছি তুই আয় তাড়াতাড়ি আয়, ও সে মানে মাসির বিয়ে হচ্ছে, সে মানে ফিল নিয়ে গাড়ি চালাচ্ছে, বাড়ি আসতে হবে, এসে যেটা কাজ। এ কোন দিকে, এ কোন দিকে না রাত্রে ভুলে গেছি, রাইডার সাপড়ি রাইডার।
এই দেখো রাইডার
তো ব্যাপারটা হচ্ছে এখন যাচ্ছি ওই নিমতলার দিকে। এই জায়গাটার দিনের বেলা খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? রাতের বেলা সেরকম কিছু বোঝা খালি অন্ধকার, দেখ অন্ধকারটা দেখা,
বন্ধ কর চারিপাশে।
গাড়ির আলোই আলো, নাহলে কোনো আলো নেই।
তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
वो तो है अभी वही खड़े बन के सवाली, देखे है तेरा रास्ता होठों पे लेके शिकवा।
ব্যাপারটা হলো আমরা অনেক ভুতুড়ে রাস্তা ত্যাগ করে আমরা চলে এসেছি এখানে
চায়ের দোকান, ঠিক আছে? সেই ধাবাটা, এই ধাবাটা আমরা দিনের বেলা অনেকবার এসেছি, এই প্রথমবার আমরা রাত্রেবেলা। কেমন হয়েছে চা?
চা তো এখন খেলামই না,
চা খাসনি তুই? চাটা ভালো হয়েছে?
না খেলে বুঝবো না চাটা কিরকম।
আ-
হ্যাঁ
কোনো ব্যাপার না।
ইগনোর ইগনোর আমি ইগনোর করে দাও
এখানে লাইটটা চলে আরো বেশি ভালো।
এই লাইটটা, লাইটটা নেই এবারে,
বল তো লাইটটা জ্বালাতে বল, লাইটটা জ্বালাতে বল।
লাইটটা কেটে গেছে।
লাইট কেটে গেছে, এটাতেই সংসার চালাও।
না, আমরা আসলাম জেনে গেছে, তাই লাইটটা অফ করে দিয়েছে মনে হয়, এরা অপমান করছে আমাদেরকে।
হ্যাঁ, রাত্রিবেলা প্রথমবার এলি তো?
রাত্রিবেলাটা প্রথম এলাম, এখানে কোনো আলো নেই, গাড়ির আলো ছাড়া আলো।
আমরা ভোরবেলাও এসছি এখানে, ভোরবেলাও এসছি।
এই টুনিটা যদি জ্বলতো আরো ভালো লাগতো।
এই যে তুমি,
আমি খালি ভাবছি এত মানে জঙ্গলে ফঙ্গলের মধ্যে দিয়ে এইখানে চা খেতে কারা আমাদের মতন ছেলেরা।
আমরা আমরা
এখন আগে চাটা খাই চলো।
আর এখানে অনেকে অনেক কারণে আছে, ঠিক আছে, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে অন্ধকার রাস্তা তো বুঝতেই পারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গার্লফ্রেন্ড দেয় কিন্তু ভিডিওটা।
না গার্লফ্রেন্ড শুধু জানে মিনি ব্লগের চ্যানেলটা।
গাইস অল্প গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে, আমাদের নেই।
চাটা চাটা কিন্তু খুব সুন্দর।
ওর গার্লফ্রেন্ড ভিডিওটা দেখছে, ঠিক আছে, গার্লফ্রেন্ড নাম বলে, নাম বলে দে, নাম বলা যাবে না গাইস, নাম ফাম বলা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ গার্লফ্রেন্ড আছে, নাম বলা যাবে না, নাম নাম বলা যাবে না।
গন্ধরাজ লেবুর চা, হেভি সুন্দর গন্ধ।
দাদুর টল।
চলো চা ফা খাই, তারপর আসছি।
Two hours later.
দেখো ব্যাপারটা হচ্ছে, বিশ্বদা বললো আমি নাকি উল্টো পাল্টা জিনিস খাই, কিন্তু আমি আদৌ ওইসব খাই না, আমি শুধু চা খাই। এখানে দেখতে পাচ্ছ বিশ্বদা এইসব খাচ্ছে, ধোয়া মোয়া দেখে বুঝতে পারছে আমার নামে কেসটা হচ্ছিল, ঠিক আছে?
এই এই বৃষ্টির দিনে বৃষ্টির দিনে কুয়াশা, কুয়াশা, বৃষ্টি, বৃষ্টির দিনে কুয়াশা
এই যে এ খায়, ঠিক আছে, কুয়াশা, এই সময় কুয়াশা, এ বাবা এটা কুয়াশা,
ওই শোন শোন, তোর সাথে এমনি কথা আছে।
দেখতে পাচ্ছ। আর আমার নামে নাকি কেস খাওয়াচ্ছিল।
এটা কার হাত দিয়ে পেলে তোমরা?
কে কার কার ছিল কার কাছে?
কার হাত দিয়ে পেলে?
এটা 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 বিশ্বভাইয়ের পেছনে লোকানো ছিল, বিশ্বভাই খেয়েছিল।
এই অডিয়েন্স কিন্তু পাগল না, তোমার ওর মুখেই দেখতে পেয়েছে, তাই না?
গাইস চা আর সিগারেট কেমন লাগে?
বৃষ্টির দিনে কম্বিনেশনটা কিরকম কমেন্ট করে বলো, ঠিক আছে?
হ্যাঁ কমেন্ট করে বলো।
কেমন লাগে চা সিগারেট?
এই সব কিন্তু এটা এটা হানিকারক, স্বাস্থ্যের পক্ষে ভালো না এটা।
এই চা না বলে বলছে এই চপগুলো যদি, এবার কি বলবো তোমাদের, চপের গল্পে চলে যাচ্ছে, মানে কি বলবো।
ও চপ খাই ভাই, চপ খাই।
পয়সা নেই, পয়সা নেই, আমি এটা আমার নাম।
আর বাড়া দে, খা তুই, এটা খা খা খা।
আগের ব্লগে দেখেছো সবারটা মেরে খায়, সত্যি সবারটা মেরে খায়, টাকাই দেয় না ছেলেটা।
গাইজ পয়সা আসতে দেরি আছে, খুব কষ্টে কষ্টে দিন চলছে।
হ্যাঁ সেটাই।
এই এই ছেলেটা আমাদের স্পন্সরশিপ, এই ছেলেটা মোটামুটি আমাদের খাইয়ে দাইয়ে বেঁচে রেখেছে, ঠিক আছে?
হুম হুম ওটাই তো।
তো যাই হোক এখন চাটা খাবো, এখান থেকে তারপর বেরিয়ে কোথায় যাবো আমি নিজেও জানি না, সব জানে বাবাইদা। তো চলো
হ্যাঁ আমিও সব জানি, আমি সব জানি।
সব
ওয়েদারটা কেটেছে বলে আসতে পারলাম, নাহলে ব্যাস হয়ে যেত। ওখান থেকে মাছ হচ্ছে, ওরা দেখা জঙ্গলের ভেতরে।
হয়ে যেত, দেখা যাবে না। আলো জ্বলছে, হালকা হালকা আলো জ্বলছে, ওই যে আলো জ্বলছে, ওখানে মাছ ধরছে এখন, এই রাতে মাছ হচ্ছে।
A few minutes later.
ওই চায়ের দোকান থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। আর এরা যা ভিডিও করছে সারাদিন ধরে, আমার মাথারও খারাপ আছে, এত ভিডিও করছে। তো চায়ের দোকান থেকে বেরিয়ে গেছি ওখান থেকে, কারণ ওখানে এত অন্ধকার হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি বাড়িও যেতে হবে। আর ভয় দিতে পারে। এখানে এসে পকোড়া খেতে এসেছি, প্রীতম বলছে পকোড়া খাওয়া হয়ে আছে, প্রীতম এসছে।
একটা ভিডিও করবো। আর ইক্ষুনি আবার ইক্ষুনি আবার মেরে চা খেয়ে নিয়েছে, বললো ভাই আমি পকোড়া তোমায় খাওয়াবো না, ও বললো পকোড়া খাওয়াবে, আবার বলছে আমি টাকা দেবো, মানে কি বলবো তোমাদের।
এবার তুই কি এখন আমার মেরে পকোড়া খাবি? হ্যাঁ ঠিক আছে ভাই, বাহ।
এই ঠিক আছে আমি খাওয়াচ্ছি, আমার কাছে আছে পাঁচ টাকা।
क्या रे भिकमंग्या।
এ পাঁচ টাকা তুই স্যার রাখ ভাই, তুই পাঁচ টাকা রাখ।
বলো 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 বড় লোক আছে, বড় লোক আছে।
এখন এখানে আমি খাবো পকোড়া খাবো, ঠিক আছে। চিকেন পকোড়া অনেকদিন খাওয়াই না, এখানে খুব ভালো পকোড়া করে। হ্যাঁ সত্যি করে, এরকম অনেকবার খেয়েছি আমরা এখানে।
আমরা অনেক, আমি খাইনি, এরা খেয়েছে, আমাকে বলছে খুব ভালো করে, তাই খেতে এসেছি।
প্রীতম খায় বলছে আজকে। তো চলো পকোড়া আসুক, তারপর তোমাদের খেয়ে রিভিউ দেবো কেমন। অলরেডি আমাদের পকোড়া চলে এসছে। ওখানে বিশ্বনিতা কাছে চাটনি। পকোড়া কেমন অরূপ বল?
হেভি খেতে, হেভি দারুণ দারুণ খেতে।
বিশ্বের পকোড়া কেমন লাগছে? কেমন এই পকোড়া? সত্যি ভালো। আর ভাই বিশেষ করে সুরো ভাইকে খুবই মিস করছি, এটা সিচুয়েশনের জন্য শুধুমাত্র আসতে পারছে না, তাহলে খুবই খারাপ লাগছে।
সব থেকে মিস করছি আমি, আমার খুব ভালো বন্ধু ছিল, সবারই ভালো বন্ধু, কিন্তু মিস হচ্ছে অনেক।
এরকম বল পকোড়া বলছে পকোড়া খায় সত্যি।
ও থাকলে আর একটু এনজয়মেন্ট হয়।
কিন্তু কিছু করার নেই ভাই, আসবে খুব তাড়াতাড়ি আসবে, সব কিছু খুলে একটা ভিডিওতে বলবো কি হয়েছিল কি বৃত্তান্ত।
ভালো জিনিস দেয়, মাল মশলা।
চলো এখন পকোড়া খাই, দোকানের সামনে যা জ্বালিয়েছি, মানে আমি জ্বালাইনি, এ এ আরে এরা তিনজন যা জ্বালিয়েছে, দোকানদার ফেরা হয়ে গেছে। তো চলো এটা খাই, নাহলে একেবারে কেলাবে, খেয়ে দাও বাইরে গিয়ে কথা হচ্ছে, চল।
The next day.
তো গাইস কালকে পকোড়া খাওয়ার পর তো কোনো রকম ভিডিওটা স্টার্টই করিনি, আর আমি বাড়িতে যে ভিডিও কোনো রকম শুরু করিনি, অনেক রাত হয়ে গেছিলো, আসতে কালকে অনেক কাজও ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও। জন্য এইটুকুই, টাটা বাই বাই, চলো।